ওখানকার মানুষ খুব কষ্ট করতে পারে, খুব হার্ডওয়ার্কিং পিপল, এগ্রিকালচারে খুব উন্নত হয়েছে, সমস্যাও আছে, ক্যাপিটাল নিয়ে সমস্যা আছে হরিয়ানা। এবং গভর্নর হিসেবে আমি আমার চিফ মিনিস্টারকে অ্যাডভাইস করব যাতে একটা অ্যামিকেবল সেটেলমেন্ট যাতে হয় পাঞ্জাবের সঙ্গে হরিয়ানা, কারণ এই twin brothers Punjab and Haryana, তারা একসঙ্গে যদি কাজ করে তাহলে দেশের উন্নতি ওই এলাকায় সাংঘাতিকভাবে এগিয়ে যাবে। তো গুরুদায়িত্ব তো এসে পড়ে, এবং সে দায়িত্ব যেহেতু আমি আমার দলে অনেক দিন ছিলাম, পঁয়ত্রিশ বছর দল করেছি উইথ ডেডিকেশন অ্যান্ড সিনসিয়ারিটি, সেহেতু আমাকে আমার নেতৃত্ব প্রধানমন্ত্রীজি অমিত শাহজি যে দায়িত্ব চাপিয়েছেন, ঈশ্বরের কৃপায় আমি সে দায়িত্ব পালন করব ভালোভাবে, এবং হরিয়ানার পিপলের কাছে আমি যাতে গ্রহণযোগ্য হই আমার কাজকর্মের মাধ্যমে, সাধারণ মানুষের সমস্যা বোঝার ব্যাপারে, সেই ব্যাপারে আমি আপ্রাণ চেষ্টা করব।
পারবেন বলে মনে হয়?
কতটা না শিওর, আমি তো বাঙালি বাঙালি হ্যাঁ, অনেক দিন ধরে রাজনীতি করছি, অনেক দিন অনেককে দেখেছি, বড় বড় নেতার নেতৃত্বে কাজ করেছি আমি।
কত
By naturally I am an experienced man, I should be able to understand the problems of Haryana.
আপনার কাছে লেটারটা কবে এসছে? মানে ইতিমধ্যে কি এসছে লেটারটা?
হ্যাঁ, না না এখনও আসেনি চিঠিটা, প্রেস রিলিজ হয়েছে দিল্লিতে, কিন্তু এখনও রাষ্ট্রপতি
চিঠিটা কি এসছে ইতিমধ্যে? কিভাবে জানতে পারলেন?
জানতে তো এখান থেকে বায়োডেটা গেছে, আমি আশা করি সেই বায়োডেটা অ্যাপ্রুভড হয়েছে। প্রধানমন্ত্রীজি দেখেছেন বায়োডেটা, অমিত শাহজি দেখেছেন বায়োডেটা, রাষ্ট্রপতির কাছে তারা রেকমেন্ড করেছেন, সেই হিসেবে দায়িত্ব এসছে। আর দায়িত্ব খুব গুরু দায়িত্ব, এর সঙ্গে অথরিটি যেমন আছে তেমনি বিরাট দায়িত্ব আছে, এবং ঈশ্বর আমাকে সেই শক্তি দিক যাতে আমি এই দায়িত্ব ভালোভাবে পালন করতে পারি। ওকে।
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।